এই জন্য প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা দিয়েছেন তার মধ্যে ছোট্ট একটা পার্টস, ছোট্ট একটা অঙ্গ দিয়েছেন, সেটার নাম হলো জবান। বলেন, সেটার নাম কি? জবান। এই জবানটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন, কোটি কোটি মাখলুকাত তিনি এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, কোন মাখলুকাতকে তিনি এই দুইটা নিয়ামত দেন নাই। এক নম্বর হলো আকলে সালিম, দুই নম্বর হলো কুওয়াতে নাতেকা, অর্থাৎ কথা বলার শক্তি এবং আকল দিয়া বুঝার শক্তি। এটা কিন্তু অন্য কোনো প্রাণীর নাই। কথা ঠিক কিনা? গরু কথা বলতে পারে, ছাগল, ভেড়া, মহিষ, অন্য কোনো প্রাণী কথা বলতে পারে? পারে না। কুওয়াতে নাতেকার শক্তিটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা একমাত্র মানুষ জাতিকে দান করেছেন। দ্বিতীয় নম্বর হলো আকলে সালিম, ব্রেন, আকল, বুদ্ধি, জ্ঞান। আপনি দেখবেন রাস্তার মধ্যে বিশাল বড় হাতি, কি শক্তিশালী হাতি, একটা হাতির সাথে বিশ পঞ্চাশ জন লোক পারবে, অথচ দেখবেন এই বিশাল বড় হাতিটাকে পরিচালনা করতেছে ছোট্ট একটা দশ পনেরো বছরের বাচ্চা। কেন এই শক্তিশালী জানোয়ারটাকে এত ছোট একটা মানুষ কিভাবে পরিচালনা করে? কিসের মাধ্যমে বলেন তো? আকলে সালিম, একমাত্র জ্ঞান, বুদ্ধি, ব্রেনের মাধ্যমে তাকে এই ছোট মানুষটা পরিচালনা করে। সাগরের মধ্যে বিশাল বড় বড় মাছ, সাগরের মধ্যে এমনও মাছ আছে, আপনারা কখনো শুনেছেন কিনা, তিমি মাছ নামে একটা মাছ আছে, শুনেছেন? একটা তিমি মাছের দৈনিক খাবার লাগে কতগুলো জানেন? তিন টন খাবার সে একদিনে খেয়ে ফেলতে পারে। কত টন? তিন টন খাবার, তিন টন, এটা কি মুখের কথা? ঢামকে ঢাম সে একসাথে খেয়ে ফেলে। আপনারা ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন একটা মেয়ে জেসিকা নামক, সে একটা ডলফিন মাছ পালতো। আবার কেউ কেউ বলতেছে এটা গুজব, যাই হোক আমরা নেটের মধ্যে দেখেছি কি বিশাল আকৃতির মাছ। তো এই সমস্ত বিশাল বড় বড় প্রাণী মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন কুওয়াতে নাতেকাও দান করেন নাই, আকলে সালিমও দান করেন নাই। এই দুইটা বড় নিয়ামত শুধুমাত্র কাদেরকে দান করেছেন? একমাত্র মানুষ জাতিকে দান করেছেন। এই জন্য প্রিয় ভাই, আমাদেরকে যে জবানটা দান করেছেন, এই জবানটাকে আমাদেরকে সঠিক কাজে ব্যবহার করতে হবে। কারণ মানুষের ঈমানের প্রথম ধাপ হলো, তিনটা জিনিসের নাম ঈমান। কোন মানুষ যদি ঈমানদার হতে চায়, তার জন্য সর্বপ্রথম একটা মন্ত্র পড়তে হয়। সেই মন্ত্রটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ ইমানদার হতে হলে তার সর্বপ্রথম এই জবানটাই প্রয়োগ করতে হয়। কি করতে হয়? এই জবানটা প্রয়োগ করতে হয়। একটা মানুষ যখন ইমানদার হয়ে গেল, ইমানদার হওয়ার পরে সে মানুষটা ভালো না খারাপ এটা নির্ণয় হবে জবানের মাধ্যমে। সে জান্নাতি না জাহান্নামী এটা নির্ণয় হবে একমাত্র জবানের মাধ্যমে। যার জবান ভালো মানুষ ভালো, জবান খারাপ মানুষ খারাপ। জবানের মাধ্যমে সে জান্নাত কামাই করে নিতে পারে, আবার সেই জবানের মাধ্যমে সে জাহান্নাম কামাই করে নিতে পারে। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের সকলের উচিত এই ছোট্ট জিনিসটা, এই ছোট্ট জবানটাকে হেফাজত করা। আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই জবানটাকে তিনি কিভাবে হেফাজত করেছেন? এই জবানটাকে তিনি চাইলে হাঁটুতে দিতে পারতেন না, কথা বলেন না কেন ভাই? পেটের মধ্যে দিতে পারতেন না, পিঠের মধ্যে দিতে পারতেন না, হাতের মধ্যে দিতে পারতেন না, এই জায়গায় কেন দিলেন? একটা মানুষের সবচেয়ে দামি জিনিসই হলো চেহারা। দামি জিনিস কি? আর মানুষ এটাকেই সবচেয়ে বেশি হেফাজত করতে চায়, এটাকেই সবচেয়ে বেশি সেভ করতে চায়, এটাকেই সবচেয়ে বেশি সৌন্দর্য মণ্ডিত করতে চায়। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই দামি জিনিসটা এই চেহারার মধ্যে তিনি দান করেছেন। আর শুধুমাত্র চেহারার মধ্যেই দান করেছেন এতটুকুই নয়, তিনি কেমন ভাবে হেফাজত করেছেন, এই জবানের মধ্যে কোনো প্রকার আঘাতপ্রাপ্ত যেন না হয়, এই জন্য জবানের চতুর্পাশে বত্রিশ জন বডিগার্ড, বত্রিশটা দারোয়ান তিনি সবসময় পিট করে রেখেছেন। খবরদার, এই জবানের মধ্যে কোনো আঘাত লাগা যাবে না। যদি আঘাত লাগতে হয় এই দারোয়ানগুলো ঠেকাবে, এই দারোয়ানগুলো তাকে প্রতিহত করবে, প্রতিরোধ করবে। এই দারোয়ানকে প্রতিরোধ কইরা তারপর জবানের মধ্যে আঘাতপ্রাপ্ত হতে হবে। তাহলে এবার বুঝেন এই জবানটা কত বেশি দাম আমাদের জন্য। প্রিয় ভাই, যে মানুষটার এই জবান নাই, এই কথা বলার শক্তি, বাক শক্তি যার নাই, সেই বুঝতে পারে এই জবানটা কি পরিমাণ মূল্য। এই জন্য মোহতারাম হাজিরিন, এই জবানের মাধ্যমে আমরা জান্নাত কামাই করতে পারবো তো ইনশাআল্লাহ। এই জবানকে আমরা হেফাজত করতে পারবো তো ইনশাআল্লাহ।